সবাই বলে, চাচা বলে, চাচি বলে, ইমাম বলে, মুয়াজ্জিন বলে, শিক্ষক বলে, সবাই বলে, বলো, বলো, ধানের শীষ, জোয়ার উঠেছে সারা বাংলায়, হবিগঞ্জে, লাখাইয়ে, শায়েস্তাগঞ্জে, ধানের শীষ, ধানের শীষ। ধন্যবাদ, ধন্যবাদ। আওয়ামী লীগ আমাদের সাথে কতটা অমানবিক, নিষ্ঠুর, বর্বর আচরণ করেছে, অনেক বক্তা তা তুলে ধরেছেন। একটি গণতান্ত্রিক সভ্য রাষ্ট্রে সরকার পরিবর্তনের যে বিধান, বাংলাদেশের সংবিধান অনুযায়ী বাংলাদেশের স্থায়ী নাগরিক 5 বছর অন্তর অন্তর ব্যালটের মাধ্যমে ওনার মত প্রকাশের মধ্য দিয়ে ওনার প্রতিনিধি উনি নির্বাচিত করবেন এবং 151 জন এমপি যে রাজনৈতিক দল থেকে নির্বাচিত হবেন, তারা সরকার গঠন করবেন এবং জনগণের সামনে তারা নির্বাচনের আগে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেইগুলি পর্যায়ক্রমে পূরণ করবেন। এটাই হচ্ছে গণতন্ত্রের বিধান, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু চোরে শুনে না দর্বের কাহিনী, আওয়ামী লীগ গণতন্ত্রের লেবাসে এক জিন্তা স্বৈরাচার জাতির কাঁধে চেপে বসেছিল। আওয়ামী লীগ জনগণকে ভয় পেত, আওয়ামী লীগ জনগণের মুখোমুখি হতো না, কারণ তাদের কথায় এবং কাজের মধ্যে কোনো মিল ছিল না। তারা নির্বাচনের আগে বলুন, নির্বাচনের পরে বলুন, নিজেদের প্রয়োজনে অসংখ্য কথা বলেছে। কথার সময় যখন ফুরিয়ে গিয়েছে, তাদের প্রয়োজন ফুরিয়ে গিয়েছে, বেমালুম কথা বলে মানুষের সাথে অশোভন আচরণ করেছে। তাদের একটাই ছিল, বাংলাদেশের জনগণ অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন যখনই হয়েছে, ভোট সেন্টারে গিয়েছে, মানুষ বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে তাদের অবস্থান ব্যক্ত করেছে। সেই জন্য আওয়ামী লীগ আমাদের দেশের সাধারণ ভোটারদেরকে তারা বিশ্বাস করত না, তারা তাদের মতো করে প্রশাসনকে সাজিয়েছিল।
যে প্রশাসন জনগণের ট্যাক্সের টাকায় যাদের বেতন ভাতা হতো, যে প্রশাসনের থাকার ব্যবস্থা বলেন, তাদের যানবাহনের ব্যবস্থা বলেন, জ্বালানির ব্যবস্থা বলেন, নিরাপত্তার জন্য আগ্নেয়াস্ত্র থেকে বুলেট কিলা পর্যন্ত যে প্রশাসনকে জনগণের ট্যাক্সের টাকায় সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল, সেই প্রশাসন রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, সন্ত্রাসী লীগ, পান্ডা লীগ, শ্রমিক লীগ, ওই লীগগুলির অত্যাচারে মানুষ যখন জর্জরিত, আইনের আশ্রয় নেওয়ার জন্য এই মানুষ যখন চেষ্টা করেছে, সেখান থেকে তার চেয়েও আরো বেশি ভয়ঙ্কর কথা মানুষকে শুনতে হয়েছে। পুলিশের পোশাক বলুন, আইনের পোশাক বলুন, আর সিভিল প্রশাসন বলুন, তারা আইনের রক্ষক হয়ে বাংলাদেশের জনগণকে অসম্মানিত করেছে। মানুষের ন্যায় থেকে মানুষকে বঞ্চিত করে আওয়ামী লীগের তাবেদারি করেছে। তারা ভেবেছিল, হাসিনা যেভাবে বলেছিল 41 সাল পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে, ওই অতি উৎসাহী প্রশাসন তারাও ভেবেছিল হয়তো বা হাসিনা 41 সাল পর্যন্ত ক্ষমতায় থেকে যাবে, আর কোনদিন জনগণের কাছে আওয়ামী লীগকে যেতে হবে না, আর প্রশাসনকেও জনগণের কাছে জবাবদিহিতার আওতায় আসতে হবে না। পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, পৃথিবীতে আমাদেরকে যিনি সৃষ্টি করে পাঠিয়েছেন, সেই মহান আল্লাহ আওয়ামী লীগের এই দম্ভ বরদাস্ত করেননি। এই আওয়ামী লীগ এতটা বেপরোয়া ছিল, পরকাল মানত কিনা আমি জানি না, শেষ বিচার বিশ্বাস করতো কিনা জানি না। যদি আল্লাহকে মানত, শেষ বিচার বিশ্বাস করত, তাহলে যারা কোরআনের কথা বলেন, হাদিসের কথা বলেন, হেদায়েতের কথা বলেন, দেশের বিশিষ্ট আলেম উলামা, মুফতি, কোরআনে হাফেজ, মৌলানা, সমস্ত শাইখুল হাদিস থেকে শুরু করে ইসলামী বক্তারা হেদায়েতের কথা যখন বলতেন, মানুষের অধিকারের কথা যখন বলতেন, আওয়ামী লীগ দেখলো এই মৌলানা সাহেবরা যদি মাঠে ময়দানে কোরআন সুন্নাহর আলোকে কথা বলতে পারে, তাহলে বাংলাদেশের মানুষ পরিষ্কার হয়ে যাবে। ইসলাম যার সমর্থন করে না, কোরআন সুন্নাহ যার সমর্থন করে না, এই আওয়ামী লীগ সেই দিকে হাঁটছে। সেই জন্য আওয়ামী লীগ এই আলেম ওলামাদেরকে টার্গেট করে একের পর এক আলেম ওলামাকে গ্রেফতার করে কারাগারে পাঠিয়েছিল।
সেই দিন আমরা বলেছিলাম, হাসিনার অভ্যাস, আওয়ামী লীগের অভ্যাস, মানুষের সাথে অসৌজন্যমূলক আচরণ করা, মানুষকে অপমান করা, মানুষকে বেইজ্জত করা আওয়ামী লীগের অভ্যাস। আমাদের সাথে যা করেছে, আমরা সেই অভিজ্ঞতা থেকে আমরা ধারণা করেছিলাম আলেম ওলামাদের সাথেও হাসিনা এবং আওয়ামী লীগ এবং তার প্রশাসন একই আচরণ করেছে। সত্য বেশি দিন মিথ্যা দিয়ে ঢেকে রাখা যায় না। আলেম ওলামারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে সারা দেশে আবালে বৃদ্ধ বনিতা সকল শ্রেণী পেশার মানুষ দল ধর্মের ঊর্ধ্বে উঠে আওয়ামী লীগের বিরুদ্ধে গর্জে উঠে আওয়ামী লীগকে পরাস্ত করার পরে আইনের শাসন যখন প্রতিষ্ঠিত হতে শুরু করলো, বিভিন্ন কারাগার থেকে আলেম ওলামারা বেরিয়ে আসলেন এবং তারা আমাদের আশঙ্কা যা করেছিলাম তার চেয়ে বেশি ভয়ঙ্কর কথা জাতির সামনে বললেন। এই আলেম ওলামাদেরকে গ্রেফতার করে অত্যন্ত মানবেতর জীবনযাপনে হাসিনা বাধ্য করিয়েছে। আর এই আলেম ওলামাদেরকে রিমান্ডের নামে নিয়ে যারা সারাটা জীবন কোরআন সুন্নাহর ভিত্তিতে নিজেদের জীবন গড়েছেন, ছাত্রত্ব কেটেছে কোরআন শরীফ মুখস্থ করার মধ্য দিয়ে, বাকি কর্মজীবনে হাদিস শরীফের উপরে প্রচুর লেখাপড়ার মাধ্যমে জ্ঞান সঞ্চয় করেছেন, আল্লাহকে ভয় না করে সেই আলেম ওলামাদেরকে সম্পূর্ণ উলঙ্গ করে রিমান্ডের নামে অপমান করেছে, অপদস্থ করেছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে অনেক আলেম নিজে স্বীকার করেছেন ওনাদের সাথে আওয়ামী লীগ এবং তার সেই তথাকথিত প্রশাসন কতটা নিষ্ঠুর, কতটা নির্দয়, কতটা বেয়াদবের মতো আচরণ করেছে। আল্লাহ বরদাস্ত করতে পারেন না। কোরআন সুন্নাহর আলোকে যাদের জীবন গড়েছেন সেই সমস্ত বুজুর্গানদেরকে আওয়ামী লীগ অপমান করে ইসলামকে অপমান করেছে, বাংলাদেশের গণতন্ত্রকে অপমান করেছে, বাংলাদেশের মানুষের মূল্যবোধকে অপমান করেছে। আওয়ামী লীগ শক্তের ভক্ত, নরমের যম। এই আজকে যারা এই অঞ্চলে যাদের দাপটে এই মাঠে আমরা একত্রিত হতে পারি নাই, আজকে অবস্থা ভালো নয় বলে তারা কথা বলছে না। খেয়াল রাখবেন, আওয়ামী লীগ যারা করে তাদের অন্তরে বিষে পরিপূর্ণ। এই বিষ, এই বিষ, এই বিষ জাতির জন্য বিপদ ডেকে আনবে। এই বিষ আপনার আমার জন্য বিপদ ডেকে আনবে। অতএব আমাদেরকে গা ভাসিয়ে দিলে চলবে না, চোখ কান অবশ্যই খোলা রাখতে।